সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদগঞ্জ পৌরসভা ওয়াবদা মাঠে। কেমন চলছে গরু দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। জি ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ দিল।
আপনি কই থেকে আসছেন?
ফরিদপুর।
আপনি মোট কয়টা গরু আনছেন?
নয়টা।
নয়টা। তো আপনার গরু কই থেকে শুরু হয়েছে ভাই? এখান থেকে। আপনি এই গরুটির দাম কত চাচ্ছেন?
গরুর দাম চাচ্ছে 160।
1,60,000। জি, কত হলে বিক্রি করবেন?
130।
1,30,000 হলে। জি, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি 1,30,000 হলে উনি বিক্রি করবে। পরবর্তীতে আরেকটি গরু দেখানোর চেষ্টা করছি। এই গরুটাকে একটু এদিকে আনেন। যে এই গরুটি কত চাচ্ছেন?
এটা হচ্ছে 170।
1,70,000 চাচ্ছেন। যে কত হলে বিক্রি করবেন?
150।
1,50,000। আচ্ছা, এই গরুটি 1,50,000 হলে তিনি বিক্রি করবেন। পরবর্তীতে আরেকটি দেখতে পাচ্ছেন, এটাকে একটু এদিকে দেন।
এটা আবার
এটা কত চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 80।
1,80,000। জি, কত হলে বিক্রি করবেন?
60।
1,60,000। দেখতে পাচ্ছেন এই গরুটি 1,60,000 হলে তিনি বিক্রি করবেন। পরবর্তীতে এই গরুটি কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 70।
আমাদের দেশি গরুগুলো মাঠের পশ্চিম পাশে এবং দক্ষিণ পাশ খালি আছে, ওই জায়গায় বাঁধেন।
1,70,000 চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
150।
150 হলে, 1,50,000 হলে বিক্রি করবেন। এই গরুটি কত চাচ্ছেন?
এই গরুটা চাচ্ছে 180।
180। এই গরুটি কত হলে বিক্রি করবেন?
160।
160। পরবর্তীতে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি কত হলে বিক্রি করবেন? এটা চাচ্ছেন কত?
এই গরুটা চাচ্ছি 160।
বিক্রি করবেন কত?
145।
1,45,000 হলে এই গরুটি বিক্রি করবে। পরবর্তীতে দেখতে পাচ্ছি ওনার বড় গরু, এটা হচ্ছে করস, করস না?
জি, জি।
জি, এটা কত চাচ্ছেন আপনি?
এই গরুগুলো এদিকে নিয়ে যান, এদিকে নিয়ে যান।
190।
উত্তর পাশে নিয়ে গাড়ি নামান।
1,90,000 চাচ্ছেন।
উত্তর পাশে নামান না, জায়গা আছে উত্তর পাশে।
এটা কত হলে বিক্রি করবেন?
180।
1,80,000 হলে বিক্রি করবেন।
সাইড করে রাখেন, এই ঠিক আছে, সাইড করে নামান, সাইড করে।
শেষ। ওনার এই নয়টি গরু, উনি ফরিদপুর থেকে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
মাঠের দক্ষিণ পাশ এবং উত্তর পাশ খালি আছে, ওইদিকে নিয়ে যান, উত্তর পাশ এবং দক্ষিণ পাশ।
ফরিদপুর বোয়ালমারী থানা।
এবং পশ্চিম পাশ, ওইদিকে খালি আছে।
বোয়ালমারী থানা থেকে উনি এসেছেন। একটিও বিক্রি করছেন?
একবারে করি নাই, করবো।
আপনারা কবে আসছেন?
মাঠের পশ্চিম পাশ খালি আছে, এই জায়গায় নামান গরু।
11 তারিখ গোছ হয়েছে।
ধন্যবাদ আপনাকে।